মুর্শিদাবাদের বেলডাঙাতে নানা আয়োজন, মুর্শিদাবাদের বেলডাঙাতে নানা আয়োজন, আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন, আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন। মুর্শিদাবাদের বেলডাঙাতে নানা আয়োজন, মুর্শিদাবাদের বেলডাঙাতে নানা আয়োজন, আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন, আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন। বাবরি মসজিদ ভেঙেছিল বিনা অন্যায় যারা, তাদের বুকে জ্বলছে আগুন কত কি বলছে তারা, তাদের বুকে জ্বলছে আগুন কত কি বলছে তারা। মুসলমানের কি যে পাওয়ার, ওরে মুসলমানের কি যে পাওয়ার দেখছে জনগণ, আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন, আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন। মুসলমানের জমি টাকা মুসলমানের পয়সাতে বাবরি মসজিদ করেছি মোরা, তোদের কেন যাই ফেটে। বাবরি মসজিদ করেছি মোরা, তোদের কেন যাই ফেটে। বেঈমান তোরা ভুলে গেলি, ওরে বেঈমান তোরা ভুলে গেলি মোদের অবদান, আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন, আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন। মুর্শিদাবাদের বেলডাঙাতে নানা আয়োজন, মুর্শিদাবাদের বেলডাঙাতে নানা আয়োজন, আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন, আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন। আর বেশি দেরি নয় শোনো, মুসলমানের জয় হবে, জুলু জালি মেরে জুলুম বাজি সব কিছুই খতম হবে, জালি মেরে জুলুম বাজি সব কিছুই খতম হবে। এস এম নজরুল এই আশাতে বেঁধেছে বাঁধন, এস এম নজরুল সেই আশাতে বেঁধেছে বাঁধন, আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন, আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন। মুর্শিদাবাদের বেলডাঙাতে নানা আয়োজন, মুর্শিদাবাদের বেলডাঙাতে নানা আয়োজন। আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন, আর সবার মুখে একটাই নাম দাদা হুমায়ুন।